আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, কিউটের ডিব্বা নিয়ে। অল্প বাজেটের মধ্যে যারা স্মার্ট ওয়াচ কিনতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। যারা কিনতে যাচ্ছেন যে একটা স্মার্ট ওয়াচ ইউজ করবেন এই ধরনের, যে আপনারা টাইম থেকে শুরু করে কতক্ষণ হাঁটতেছেন, হার্টবিট সব কিছুই আপনার কন্ট্রোল করা যাবে, সব কিছু দেখতে পারবেন, এখান থেকে কতক্ষণ পাস করতে সব কিছুই জানতে পারবেন। সেই কতক্ষণ সিটিংয়ে থাকবেন, মানে সিটে বসে থাকবেন কতক্ষণ, সিট থেকে ওঠার অ্যালার্মিং সব কিছুই করতে পারবেন স্মার্ট ওয়াচ দিয়ে। তো বিস্তারিত আলোচনা হবে কিউটের এই ডিব্বাটি নিয়ে। ছেলে মেয়ে উভয়, লেডিস এবং লেডাস উভয় ইউজাররা ইউজ করতে পারবেন। এই যে হচ্ছে সেই ব্র্যান্ডটি, এই মডেলটি ওরাইমো ব্র্যান্ডের এই স্মার্ট ওয়াচটি আপনারা চাইলেই আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এর কিছু বিশেষত্ব আপনাদেরকে বলি, এর মডেলটা আগে বলি, watch five lite O S W eight zero four, এবং এর স্ক্রিনটা হচ্ছে two point zero one H D screen, full control এবং ওয়্যারলেস এইচডি কলিং, একদম সব কিছু রয়েছে বন্ধুরা এই স্মার্ট ওয়াচটিতে। আপনারা যারা কিনতে যাচ্ছেন অবশ্যই মুনতাহা কম্পিউটারে যোগাযোগ করতে ভুলবেন না, এবং আপনারা চাইলেই ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট দেখবেন, হিউজ পরিমাণে ইনশা আলহামদুলিল্লাহ আমরা সেল করতেছি। আমার ফেসবুক মুরাদ চৌধুরী কাজল নামে ফেসবুক প্রোফাইলে আপনারা ঘাটলেও দেখতে পারবেন আমরা কী ধরনের প্রোডাক্ট সেল করে থাকি অনলাইনে। তো এর আপডেট প্রাইস থেকে আনবক্স সব কিছুই ইন ডিটেলস আপনাদের সামনে আজকে তুলে ধরবো। অল্প বাজেটে যারা স্মার্ট ওয়াচ কিনতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। কিউট একটি স্মার্ট ওয়াচ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হতে পেরেছি, এজন্য আপনাদের অনেক সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলে যাই ভিডিওর মূল অংশে। বন্ধুরা, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, ওরাইমো ব্র্যান্ডের ওয়াচ ফাইভ। এই স্মার্ট ওয়াচটি এখন আপনাদের সামনে আমি বক্সটা দেখাচ্ছি সামন পিছন ঘুরিয়ে ঘুরিয়ে, এরপর আনবক্সিংয়ে চলে যাব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন এখানে হলোগ্রাম দেওয়া রয়েছে, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি, অর্থাৎ একেবারে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই স্মার্ট ওয়াচটিতে। আমার হাতেও দেখতে পাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ, কিন্তু আমারটা হচ্ছে সামনে সাইডে একটা বাটন শুধু এটা আছে, যে আগের যে ঘড়িগুলো রয়েছে ওই ঘড়িগুলোর মধ্যে একটা বাটন রয়েছে, স্ক্রোল করা যায়। শুধু আমার স্মার্ট ওয়াচটিতে ওই বাটনটা নেই এবং প্রাইসও অনেক কম বেশি মোটামুটি এই স্মার্ট ওয়াচটার সঙ্গে আমারটার। আমারটা হেইলো ব্র্যান্ডের আর এটা হচ্ছে ওয়ারমো। তো আপনারা যে কোনো স্মার্ট ওয়াচ, যে কোনো গ্যাজেট, যে কোনো ধরনের পণ্য কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই স্মার্ট ওয়াচটি একটু ই ছিল, বক্সটা খুলতে যেয়ে আমরা প্যারায় পড়ে গেছিলাম। আসলে এর এমনভাবে আঠালো জিনিস পদার্থ দিয়ে আটকানো ছিল যে আসলে খুলতে যায় প্যাকেটটাই মোটামুটি ছিঁড়ে ফেলছি। দেখুন এই যে প্যাকেটটা ছিঁড়তেছে। আসলে কোম্পানিকে বলবো যে একটু ইউজুয়ালভাবে, মানে একটু নর্মালভাবে প্যাকেজিং করতে, তাহলে আসলে বক্সটা নষ্ট হবে না এবং ইজিলি আমরা আমরা আমরাও এবং কাস্টমাররাও ইজিলি এটাকে রিমুভ করতে পারবে এবং আনবক্স করতে পারবে। অনেক আঠা ছিল এই বক্সটাতে। আমি কোম্পানিকে বলবো যে আপনারা একটু এই দিকে সুদৃষ্টি দিবেন, যেহেতু ইনটেক করা আছে, পলি করা আছে। আসলে খুলতে যায় অনেক প্যারায় পড়ে গেছিলাম যে কিভাবে খুলবো, আঠা খুলতেছে না, বক্স কেটে ফেলবো কিনা, অনেক চিন্তা ভাবনা মাথায় চলে আসছিল। যাই হোক, শেষ পর্যন্ত খুলতে পারছি। তো এখন আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এর প্রাইস একদম আকাশচুম্বী না, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এই স্মার্ট ওয়াচটি পাবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওটি দেখে যারা আমাদের কাছে অর্ডার করবেন তাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিব এই স্মার্ট ওয়াচ। অবশ্যই লিঙ্কটা আমাদেরকে দিতে হবে প্রুফ হিসেবে। এখন এক এক করে সব কিছু বের করে দিতে হচ্ছে। ক্যাবেল, চার্জিং ক্যাবেল, এই ক্যাবেলে দেখুন ম্যাগনেট সিস্টেম রয়েছে, ম্যাগনেটের মাধ্যমে এই চার্জ হবে। ইউএসবি পোর্ট এক পাশে আর এক পাশে চার্জিং পোর্ট। এরপর হচ্ছে এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড। পড়াশোনা করার ইচ্ছা থাকলে একটু পড়াশোনা করে নেবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন আর কি। আসলে এটা অনেক কিছু শেখারই জিনিস, ইউজ সম্পর্কে জানতে পারবেন এই স্মার্ট ওয়াচটির। এই হচ্ছে কাঙ্ক্ষিত ডিভাইসটি, স্মার্ট ওয়াচ ওরাইমো ব্র্যান্ডের, অনেক সুন্দর একটি স্মার্ট ওয়াচ। চারদিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এটা ওয়াটারপ্রুফ, আপনার পানিতে ভিজালেও আপনার সমস্যা হবে না, আপনারা চব্বিশ ঘন্টা হাতে দিয়ে রাখতে পারবেন। আপনার সকল ধরনের রেটিং এটা এই স্মার্ট ওয়াচটির মাধ্যমে আপনারা পাবেন। এবং এই স্মার্ট ওয়াচটির বর্তমান বাজার মূল্য যদি বলি আপনাদেরকে সতেরোশো টাকা, এবং আমাদের কাছে আসলে অবশ্যই কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন। আমরা সর্বদাই দিই। দেখেন অনলাইন অর্ডার করতেছিল, অনলাইনেও পাবেন। দেখুন অন করলাম, অন করার পরে এই হচ্ছে ডিভাইসটির কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা কানেক্ট করতে পারবেন ফোনের সাথে। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করে আসার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওতে ওয়ারমো এই স্মার্ট ওয়াচটি নিয়ে। এছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের রিভিউ জানতে ইচ্ছা করে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এগুলোর। এবং প্রাইজিং সম্পর্কে আপনাদেরকে একটা কথা আবারও বলে দেই যে প্রাইজিং ওঠানামা করে, আপনারা প্রাইস আপডেট প্রাইসটা দেখে আমাদেরকে বলবেন। আগের ভিডিও দেখে অনেক কাস্টমার আমাদেরকে নক দেন যে এটার প্রাইস কত, প্রাইস বললে বলেন আপনারা যে প্রাইস এটা না, এটা তো ভিডিওতে বলছেন আর একটা কম বলছেন, এই বিষয়গুলো আর কি একটু আপনারা দেখবেন।
তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানা বলে দিই, Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে ডান দিকে ঢুকে সোজা মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে তাকালে দেখতে পারেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে এবং বিশাল বড় পার্কিং ব্যবস্থা রয়েছে। যারা বাইক নিয়ে আসবেন তারা বাইক পার্কিং করতে পারবেন। তো পিছনে গেট দিয়ে যদি আসেন, লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে শেষ প্রান্তে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।